১২ ফেব্রুয়ারি পর্দা উঠতে যাচ্ছে ৭৬তম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের, যেটি বার্লিনেল নামেও পরিচিত। বিশ্বের অন্যতম প্রাচীন এই উৎসব অনুষ্ঠিত হয় জার্মানির বার্লিন শহরে, যেখানে প্রতি বছর প্রায় ৪০০টি সিনেমা দেখানো হয়, বিক্রি হয় লাখ লাখ টিকিট। তবে এবারের আয়োজনে এসেছে কিছুটা ভিন্নতা। উদ্বোধন হতে যাচ্ছে আফগান নির্মাতা সিনেমা দিয়ে। বিস্তারিত প্রতিবেদনে।
ইউরোপের কান কিংবা ভেনিস চলচ্চিত্র উৎসবের মতোই এখন সারা বিশ্বের সিনেপ্রেমীদের নজর বার্লিনালের দিকে। বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ ফেব্রুয়ারি মাসের এই কনকনে শীতের দিনগুলোতে এসে ভিড় জমান বার্লিনের উৎসবে। এবারের বিশ্বখ্যাত জার্মানি চলচ্চিত্র উৎসব বার্লিনের ৭৬তম আসরের পর্দা উঠতে যাচ্ছে আফগান নির্মাতার সিনেমা দিয়ে। উৎসব কর্তৃপক্ষ জানিয়েছে, আফগান নির্মাতা শাহরবানু সাদাতের নতুন চলচ্চিত্র নো গুড ম্যানের ওয়ার্ল্ড প্রিমিয়ার দিয়ে শুরু হবে বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2026-এর। আগামী ১২ ফেব্রুয়ারি বার্লিনের ঐতিহ্যবাহী বার্লিনাল প্যালাস্টে অনুষ্ঠিত হবে উদ্বোধনী প্রদর্শনী। এ বিষয়ে কথা বলেন বার্লিনালের পরিচালক ট্রিসিয়া টাটল।
বিশ্ব সিনেমার অন্যতম গুরুত্বপূর্ণ ও রোমাঞ্চকর এক কণ্ঠ শহরবানু সাদাত। তার প্রথম দুটি চলচ্চিত্র যে সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিল, নো গুড ম্যান সেই প্রতিশ্রুতি পূর্ণমাত্রায় রক্ষা করেছে। আফগান নারীদের জীবনকে কেন্দ্র করে তার যে সাহসী ও প্রয়োজনীয় কাজ, এই সিনেমাতে ফুটে উঠেছে আরও গভীরভাবে। পাশাপাশি রাজনৈতিক প্রেক্ষাপটের ভেতর প্রেম ও সূক্ষ্ম রসিকতার ছোঁয়াও যোগ হয়েছে।
এর আগে ২০১৬ সালে মুক্তিপ্রাপ্ত সাদাতের উলফ অ্যান্ড শিপ এবং ২০১৯ সালের the orphanage দুটি চলচ্চিত্রই কান চলচ্চিত্র উৎসবের ডিরেক্টরস ফোর্টনাইট বিভাগে প্রদর্শিত হয়। এর মধ্যে উলফ অ্যান্ড শিপ অর্জন করে শীর্ষ পুরস্কার। The orphanage নির্মাণে সহায়তা দিয়েছিল Berlinale World Cinema Fund. Berlin চলচ্চিত্র উৎসব কর্তৃপক্ষ জানিয়েছে, পরিচালক, চিত্রনাট্যকার ও অভিনেতা হিসেবে শাহরবানু সাদাত তার অনন্য চলচ্চিত্র যাত্রা অব্যাহত রেখেছেন। ব্যক্তিগত অভিজ্ঞতা ও রাজনৈতিক বাস্তবতার মেলবন্ধনে তৈরি হয়েছে এই সিনেমাটি। এতে আনোয়ার হাশিমি অভিনয় করেছেন শাহরবানু সাদাতের সঙ্গে, যেখানে সাদাত নিজেই অভিনয় করেছেন প্রধান চরিত্রে।
আফগানিস্তানের পুরুষতান্ত্রিক সমাজে বড় হতে হতে আমি বিশ্বাস করতাম ভালো পুরুষ বলে কিছু নেই। পরে বুঝেছি আরেকটি বাস্তবতাও আছে। এই চলচ্চিত্রের মাধ্যমে তরুণ নারীদের আশা দিতে এবং তরুণ পুরুষদের সামনে একটি উদাহরণ তুলে ধরতে চাই আমি।
জার্মানি, ফ্রান্স, নরওয়ে, ডেনমার্ক ও আফগানিস্তানের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা নো গুড ম্যান এর শুটিং হয়েছে জার্মানির বিভিন্ন লোকেশনে। ১২ ফেব্রুয়ারি থেকে শুরু বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নামবে আগামী ২২ ফেব্রুয়ারি। Safura Afrin, Showbiz Tonight.